আসসালামু আলাইকুম তাহের ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। ভালো, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
আপনারা নাকি গায়ে হলুদের 180 টাকার সুন্দর সুন্দর শাড়ি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, ওয়াও কালেকশন দেখলে আপনার বিশ্বাসই হবে না, 180 টাকার সেই সেই শাড়িগুলো দেখার মতো, যা দেখলে আপনি মনে করেন অবাক হয়ে যাবেন, এত সুন্দর শাড়ি আমাদের দোকানে আছে।
আচ্ছা আচ্ছা, যে অনেক শাড়ি দেখা যাচ্ছে আপনাদের গায়ে হলুদের পর্যাপ্ত কালেকশন দেখা যাচ্ছে।
জি জি, প্রচুর পরিমাণ কালেকশন আমাদের আছে।
তো 180 টাকার কালেকশনগুলো আমাকে একটু দেখান ভাই।
হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ।
দেখেন এগুলোর দাম পড়বে মাত্র 180 টাকা করে, বিয়ে বাজারে অফার দিচ্ছে মাত্র 180।
এগুলা ইয়াং ইয়াং বাচ্চাদের গহনা সেট মিলাইয়া, গহনা সেট মিলাইয়া, গহনা সেট মিলাইয়া, চুড়ি মিলাইয়া বিক্রি করে।
গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 180 টাকায়। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
এই যে
দেখেন সুন্দর কালার, এটা আকাশি কালার। তো গায়ে হলুদের জন্য যারা 50 পিস 100 পিস শাড়ি নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সুন্দর এই চমৎকার শাড়িগুলা মাত্র 180 টাকা করে আমরা বিয়ে বাজারে মানে দিচ্ছি।
আমি এটা খুলি,
অনলি 180 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি।
কালার তো সুন্দর নাকি?
তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো পেয়ে যাবেন।
এগুলো হলো আমাদের
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 180 টাকা। তো এগুলা কিন্তু আমরা এক পিস নিলেও পাইকারি দামে সেল করি 180 টাকা, 100 পিস নিলেও 180 টাকা। দয়া করে দামাদামি করবেন না। দেখেন মাত্র 180 টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা অনলি 180। এই একটা কালার দেখেন, এটা হলো অরেঞ্জ কালার এবং প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র প্রাইস পড়বে 180 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো গ্রিন কালার, এই শাড়িটার দামও পড়বে 180 টাকা।
আমাদের কাছে না, আমাদের
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন, অনলি 180 টাকায় সুন্দর সুন্দর এই শাড়িগুলো। এটা হলো বাসন্তীর ভিতরে সবুজ কালার পার, দেখেন মাত্র 180 টাকা। এটা হলো বাসন্তীর ভিতরে রেড কালার পার, চমৎকার একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 180 টাকা। তো যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং যারা আসতে পারবেন না আমাদের শোরুমে, সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, বাকি টাকা পরে দিবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে আপনারা নিতে পারবেন। তো আমাদের শপে আপনারা এসেও কেনাকাটা করতে পারেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে আসলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশন।
আমার একটা কথা শুনেন, একটা বাদ দেন,
দেখেন এখানে প্রচুর গায়ে হলুদের কালেকশন আছে। তারপর আমরা গায়ে হলুদের আরেকটা ফেব্রিক্স দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।